আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারি হওয়ার লক্ষণ। প্রসব বেদনা ওঠার আগে বা ডেলিভারি হওয়ার আগে গর্ভবতীর শরীরে এমন কিছু লক্ষণ দেখা দিবে যা দেখলেই বুঝবেন আপনার নরমালে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন নরমালে ডেলিভারি করানো উচিত? সন্তান প্রসব করা হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া এবং মেয়েদের দেহ সেভাবেই তৈরি। সিজারিয়ান পদ্ধতির কথা বাদ দিন। জানেন কি, একজন সুস্থ সবল গর্ভবতী মহিলা কোনো রকম পেইন কিলার বা ব্যথানাশক ছাড়াই ডেলিভারির সময় সে প্রসব বেদনা সহ্য করেই বাচ্চা প্রসব করাতে পারেন। কিন্তু বর্তমানে ডাক্তাররা প্রসব যন্ত্রণা কমানোর জন্য নানা ধরনের পেন কিলার দিয়ে থাকে বা সি সেকশন পদ্ধতি অবলম্বন করার পরামর্শ দিয়ে থাকে। এতে করে গর্ভবতীরা অনেকটাই পঙ্গুত্ব বরণ করেন। প্রসবের পর বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, এমনকি পরবর্তী জীবনে বাচ্চা বা গর্ভধারণ করতে গেলেও সমস্যা হয় বা পরেও বাচ্চা সিজারে প্রসব করাতে হয়। তাই ভয় পাবেন না। আপনি যদি নরমাল ডেলিভারি করার জন্য যোগ্য হয়ে থাকেন বা আপনার মধ্যে যদি সেই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে অবশ্যই নরমালে বাচ্চা প্রসব করানোর চেষ্টা করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক নরমাল ডেলিভারি হওয়ার লক্ষণগুলো কি কি। প্রথমত, 30 থেকে 34 সপ্তাহের মধ্যে গর্ভস্থ বাচ্চাটি সিফালিক অবস্থানে আসবে, অর্থাৎ গর্ভের বাচ্চার মাথা নিচে চলে আসে আর দেহটি অনেকটা নিচের দিকে নেমে আসে। তাছাড়া এই সময় থেকেই ঘন ঘন মলত্যাগ হতে থাকে, কারণ বাচ্চার মাথা পেলভিক অঞ্চলের নিচে চাপ সৃষ্টি করে, যা মূত্রাশয়কে সংকুচিত করে। এর ফলে ঘন ঘন মলত্যাগ বা প্রস্রাবের পরিমাণ বেড়ে যাবে। এছাড়াও নরমালে প্রসব হওয়ার আরেকটি লক্ষণ হচ্ছে পিঠের নিম্ন অংশে ব্যথা হয়, কারণ গর্ভস্থ বাচ্চা ওই অংশের উপর অনেক বেশি চাপ দিয়েই নিচের দিকে নামতে থাকে। এছাড়াও এই সময় আপনার যৌনি স্রাব বৃদ্ধি পাবে। মূলত গর্ভাবস্থা পুরোটা জুড়েই সাদা স্রাব দেখা দেয়, তবে 34 সপ্তাহের দিকে এর পরিমাণ বেড়ে যায়। এমনকি স্রাবের রং সাদা বা গোলাপি রঙের হয়। কোনো কোনো ক্ষেত্রে এটি রক্তের সাথে মিশিয়েও আসতে পারে। এটি একটি সুস্থ ও স্বাভাবিক গর্ভাবস্থার চিহ্ন। বিশেষ করে শেষের দিকে যদি এই লক্ষণগুলো দেখেন, তাহলে বুঝবেন আপনার নরমালে বাচ্চা হওয়ার চান্সেস অনেক বেশি। তাছাড়াও এই সময় গর্ভবতী মায়েরা শারীরিকভাবে অস্বস্তিতে ভুগতে থাকে। স্তনের ফোলাভাব স্বাভাবিক প্রাকৃতিক প্রসবের লক্ষণের মধ্যে অন্যতম। প্রেগনেন্সির শেষের দিকে পৌঁছানোর পর অনেক সময় গর্ভবতীর স্তন অনেকটা বড় এবং ভারী মনে হতে পারে।
কারণ বাচ্চাকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণের দুধ এখানে সংরক্ষিত হতে থাকে। তাছাড়াও সাধারণ প্রসব যন্ত্রণার সময় পানি ভেঙে যায়। অনেক ক্ষেত্রে এটি যন্ত্রণা শুরু হওয়ার আগেও হতে পারে। সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। এই লক্ষণগুলো ছাড়াও আরও কিছু বিষয়ের উপর নর্মাল ডেলিভারিটা নির্ভর করে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার যদি আগে নর্মালে বাচ্চা প্রসব হয়ে থাকে, এছাড়াও আপনার শারীরিক যদি কোনো সমস্যা না থাকে, বিশেষ করে হাঁপানি, কারণ নর্মালে বাচ্চা প্রসব করার জন্য আপনার দীর্ঘ নিঃশ্বাস ধরে রাখার সক্ষমতা থাকা প্রয়োজনীয়। এছাড়াও আপনার ওজন যদি ঠিক থাকে, ওজন বেশি হলে বাচ্চার ওজন বেশি হয়, সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারির চান্সেস কমে যায়। আপনার উচ্চতার সাথে যদি বাচ্চার ওজনও ঠিক থাকে তাহলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আপনি যদি বেশি বয়সে গর্ভধারণ না করে থাকেন অথবা প্রেগনেন্সির সময় যদি তেমন কোনো বড় ধরনের জটিলতা সৃষ্টি না হয়, এমনকি পুরো গর্ভাবস্থায় যদি শারীরিকভাবে আপনি সুস্থ থাকেন, কর্মক্ষম থাকেন, সেক্ষেত্রে এছাড়াও আপনার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকে বা প্লাসেন্টা প্রিভিয়া না হয়ে থাকে, সেক্ষেত্রে নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নরমাল ডেলিভারি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ইচ্ছাশক্তি। একজন গর্ভবতী যদি শারীরিকভাবে নিজেকে সুস্থ রাখে এবং মানসিকভাবে শক্তিশালী হয়, তার সাথে সাথে দৃঢ় মনের অধিকারিণী হয়, মানে নিজে যদি চায় যে আমি নর্মালি বাচ্চা প্রসব করাতে চাই, সেক্ষেত্রে নরমাল ডেলিভারি হওয়ার চান্সেস প্রায় 80%। কারণ নিজের মন শক্তিশালী হলে সবকিছু সম্ভব। তাই আমরা আশা করব নর্মাল ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।